দিদি, দিদি না, বারাসাত মেডিকেল কলেজ। দিদি, দিদি এক মিনিট এক মিনিট দিদি, আমাদের medical college,
Barasat medical college.
দিদি শুনেছে, দিদি দিদি আপনাকে তো অভিযোগ করলো। ঠিক আছে, ধরিস ধরিস দিদি,
সাইডে সাইডে
দিদিকে আসতে হবে। সুপার নেই স্যার, স্যার সুপার ট্রান্সফার হয়েছে দিদি, সুপার ট্রান্সফার হয়ে গেছে।
আপনি একটু দেখে যান, এসে দেখে যান একটু, আপনি একটু এসে দেখে যান, একটু এই পরিস্থিতি।
ভেতরে ভেতরে দিদি বলছে তো চুপ করে না।
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
আমি তো ধরে রেখেছি, আমি আরো গাছ দিয়ে রেখেছি।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
দিদি বলছে আস্তে আস্তে দিদি শুনছে, আস্তে আস্তে। অপু রাখিস।
ঠিক আছে, আমি
কি বলছেন? কি বলছেন? আরে দিদি হাসপাতাল দেখে যান, হাসপাতাল এ কি অবস্থা? সুপার নেই তো, আপনি সাংবাদিক।
দিদি একটু দেখে যান।
দিদি আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল। মৃতদেহ চোখ তুলে নিচ্ছে, ব্যবসা করছে। হ্যাঁ?
এখানে দু নম্বরই হচ্ছে।
দাদা ঠেলো না, ঠেলো না দাদা, ঠেলো না, লেগে যাবে, ঠেলো না, ঠেলো না, লেগে যাবে। ঢোকা, ঢোকাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কথা বলেছি, দাঁড়া, দিদি দিয়ে দেবে, দাঁড়া, কথা বলেছি, দাঁড়া।
গাড়ির মধ্যে আছে।
ও একটু পিছনে যান, হবে কথা বলছে, কথা বলছে, কথা বলছে, কথা বলছে, ফাটাফাটি ছবি কিন্তু।
কথা কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আছি, চাপ নেই, আমাদের নিয়ে চাপ নেই। আমি আরো গাছ পড়ে রেখেছি।
চোখ নিয়ে ব্যবসা চলবে না। আরে দাঁড়াও, তুমি এত উত্তেজিত হও না, দাঁড়াও।